visa passport জালিয়াতির অভিযোগে দীর্ঘক্ষণ জেরা করার পর ইডির তরফ থেকে ছেড়ে দেওয়া হয় অলোকনাথকে। স্থানীয়দের দাবি, যদি সত্যি হয় সে জালিয়াতির সঙ্গে যুক্ত হয়ে থাকে তাহলে উপযুক্ত শাস্তি পাক, এমনটাই তাদের দাবি।
হ্যাঁ, গতকাল এখানে হানা দিয়েছিল ED, কিন্তু তারপরে হানা দিয়েছে অলোকনাথের বাড়ি। তারপরে তাকে সারাদিন জিজ্ঞাসাবাদ করেছে, করে মোটামুটি 3টে 4টে নাগাদ তাকে নিয়েও যায় এবং রাত্রে তাকে ছেড়েও দিয়েছে। তার কাছ থেকে কিছু ওই যেসব জিনিসপত্র পেয়েছিল, সিজার করেছিল, সেগুলো মোটামুটি এখনও ছাড়েনি, কিন্তু তারপরে তাকে রাত্রেই ছেড়ে দেওয়া হয়েছে এবং সে অলরেডি বাড়ি চলে এসেছে।
আচ্ছা, উনি কি এখানকারই স্থানীয় বাসিন্দা না কোথা থেকে এসেছে এই ব্যাপারে কি জানেন?
ওরা এখানকার দীর্ঘদিনের স্থানীয় বাসিন্দা। ওরা ওর বাবা ঠাকুরদাদারা এখানকারেরই বাসিন্দা।
উনি মূলত কি কাজ করে?
ও টুকটাক visa টিসা করে, visa টিসা করে, আর তাছাড়া টুকটাক এটা সেটা করে আর কি। তবে প্রকৃত কী করে অতটা জানি না, তবে visa টিসা করে দেয় এটা আমরা জানি।
মঙ্গলবার হঠাৎই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা হানা দেয় নদিয়ার কৃষ্ণগঞ্জের গেদে সীমান্তবর্তী এলাকায় অলোকনাথের বাড়িতে। ইডির প্রতিনিধি দল আসে এবং তাকে প্রায় দীর্ঘ 10 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে আটক করে নিয়ে যাওয়া হয় কলকাতার সিজিও কমপ্লেক্সে। জানা যায়, পূর্বে অলোকের বাড়ি ছিল পাকিস্তানে। দেশ বিভক্ত হওয়ার সময় তারা সীমান্তবর্তী এলাকায় গেদেই চলে আসেন। এখানে বসবাস করছেন দীর্ঘদিন ধরে। মূলত পরিবার কৃষিকাজের সঙ্গে যুক্ত। কয়েক বছর ধরে সে visa ও passport তৈরির কাজ করছিল বলে সূত্রের খবর। তার দুই সন্তান, একজন বাইরে চাকরি করেন এবং অপরজন পড়াশুনো করছে। passport জালিয়াতি কাণ্ডে কলকাতায় মনোজ গুপ্তা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করার পর নদিয়ার মদনপুর থেকে ধীরেন বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, বিদেশ থেকে অর্থাৎ bangladesh থেকে তাদের visa তৈরি করে অথবা বেআইনি পথ ধরে এদেশে প্রবেশ করানোর পর তাদের visa তৈরি করা ও আশ্রয় দিয়ে এদেশে রেখে দিয়ে তাদের পরিচয়পত্র, সমস্ত কাগজপত্র তৈরি করে দেওয়ার কাজই করত ধীরেন। এরপর ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় তাদের visa passport করে দিত অলোকনাথ। কারা কিভাবে তাকে সহযোগিতা করত সেই সন্ধানেই সম্ভবত ED হানা দেয় গেদেই।
দেখুন, আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জানতে পারলাম যে গতকাল নদিয়ায় কৃষ্ণগঞ্জ বিধানসভার অন্তর্গত মাটিয়ারি বানপুর গ্রাম অঞ্চলের মধ্যে গেদে অঞ্চলে কালকে ED আধিকারিকরা এসেছিলেন এবং এসে অলোক নাথ নামক একজন ব্যক্তির বাড়িতে কালকে রেড করে, প্রায় 10 ঘন্টা ধরে সেখানে রেড করে এবং তার বাড়ি থেকে কম্পিউটার, ল্যাপটপ এই সমস্তগুলো নিয়ে যায়। পরবর্তীতে অলোকনাথকেও তারা সঙ্গে করে নিয়ে যায়, সেখানে জিজ্ঞাসাবাদ করে এবং পরবর্তীতে তাকে ছেড়েও দেয়, এটা আমরা জানতে পারছি। এবার ED আধিকারিকরা কেন এসছিল, কি জন্য এসছিল, এটা সম্পর্কে বাইরের কোনো মানুষকেও সেই অর্থে কোনো কিছু জানায়নি। তবে সোর্স মাধ্যমে যেটুকুনি জানতে পেরেছি, সেটা এই লোকটা ফরেন মানি কারেন্সিং এর বিজনেস করে এবং এর কিছু জমি জায়গাও আছে এবং এর ছেলে সম্ভবত বাইরে একটা কাজ টাজ করে, বোধহয় মার্চেন্ট নেভি বা কোনো কিছুতে কাজ টাজ করে। তো এখনো ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলবে। যত ইনভেস্টিগেশন চলবে তত এই বিষয়ে আমরা বিশদে জানতে পারব। তবে এইটুকুনি আমরা বিশ্বাস করি, যদি কেউ অন্যায় করে থাকে, আইন আইনানুগ ব্যবস্থা নেবে এবং দেশের নিরাপত্তার স্বার্থে আমরা সবসময় দেশের সুনাগরিকদের পাশে থাকব এবং দেশের সংবিধানকে মেনে যারা ব্যবসা করবে, কেউ যাতে অন্যায়ভাবে না ফাঁসে বা কাউকে অন্যায়ভাবে ফাঁসানো না হয়, সেই বিষয়টাও নজর রাখতে হবে। কিন্তু যদি কেউ প্রকৃত অপরাধী হয়, যে দেশের সঙ্গে গদ্দারি করতে পারে, অথচ বিদেশি নাগরিকদের হয়তো যদি এখানে কেউ জাল করে ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত বিষয় যদি তৈরি করিয়ে দিতে পারে, তাহলে তার বিরুদ্ধে দেশীয় আইনের যা পদ্ধতি আছে সেই বিষয়ে ED আধিকারিকরা যদি সঠিক তদন্ত করে এবং আইনানুগ ব্যবস্থা নেয়, সেই বিষয়টা অনুরোধ করব। কিন্তু আমরা চাইব, যদি কোনো নিরপরাধ ব্যক্তির বিরুদ্ধেও যদি এরকম কোনো ষড়যন্ত্র হয়, সেই বিষয়টাও তারা তদন্ত করে উন্মোচিত করুক এবং যদি সে নিরপরাধ হয় তাকে ক্লিন চিট।
প্রতিবেশীদের দাবি, মঙ্গলবার দীর্ঘ 10 ঘন্টা জেরার পর ED আধিকারিকেরা অলোকবাবুকে নিয়ে চলে যান কলকাতায়। সম্ভবত কলকাতায় জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। এরপর তার কাছ থেকে মোবাইল ফোন, কিছু কাগজপত্র সিজ করে ED আধিকারিকেরা।
অলোকনাথ, ওনার বাড়ি হচ্ছে গেদে। ইনি আগে পূর্ব পাকিস্তান অর্থাৎ bangladesh এ ওনার বাড়ি ছিল। এখন এখানে অনেক বছর আগে এখানে এসছে, এখন এখানেই থাকে। ওনার দুটো ছেলে, সেটাও আমরা জানি। ওনার দুটো ছেলে আছে, একটা নেভিতে কাজ করে আর একটা এখানে থাকে। এবং উনি passport ভিসার কাজ করেন। হঠাৎ করে গতকাল দেখেছি যে ED ওনার বাড়িতে হানা দিয়েছে এবং কি ওর নথি পেয়েছে কি পায়নি আমরা জানি না, সেগুলো ED দপ্তরেই জানে। তবে যে passport ভিসার কাজ তিনি করেন, সে ডুপ্লিকেট করেন কি অরিজিনাল করে সেটা আমরা জানি না।